আমাদের ছাড়া প্রকৃতি অবলীলায় টিকে থাকবে, কিন্তু প্রকৃতি ছাড়া আমাদের কি টিকে থাকা সম্ভব? এই প্রশ্নের উত্তর সবার জানা। আমাদের জীবনযাত্রা, জীবিকা ও সুস্থতার জন্য প্রকৃতি ছাড়া কোনো বিকল্প নেই এবং একথা ভারতের জন্য যেমন সত্য তেমনি সত্য গোটা বিশ্বের জন্য। কিন্তু পরিবেশগত যে পরিবর্তন প্রতিনিয়ত ঘটে চলেছে তাতে কি আমাদের ভবিষ্যৎ আদৌ নিরাপদ থাকবে? নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দেবী সাহা। আজকের পর্বে থাকছে, আমরা গিয়েছিলাম তামিলনাড়ুর দক্ষিণাঞ্চলে। পরিবেশগত দূষণের কারণে ক্ষতিগ্রস্ত সেখানকার চিংড়ি শিকারীরা। আগের মতো আর চিংড়ি ধরতে পারেন না বাসিন্দারা এবং এতেই টিকে থাকার সংকটে তাঁদের জীবন ও জীবিকা। এছাড়া বার্সেলোনার বেড়ে চলা পর্যটন শিল্পে নজর দিয়েছি আমরা। পর্যটন অর্থনীতিকে সমৃদ্ধ করলেও চাপ ফেলছে প্রাকৃতিক সম্পদের ওপরে। পর্যটনের সুবিধে এবং চ্যালেঞ্জের মধ্যে ভারসাম্য আনতে গিয়ে বিপাকে স্পেনের এই শহরটি। তবে শুরুতেই যাব দক্ষিণ ভারতের পন্ডিচেরিতে, যেখানে সমুদ্রের উচ্চতা বৃদ্ধির কারণে হুমকির মুখে উপকূলীয় এলাকার তটরেখা। সমুদ্রের জলে বিলীন হয়ে যাচ্ছে সৈকত, আর তাতেই বিশেষ করে জেলে সম্প্রদায় তাঁদের জীবিকা টিকিয়ে রাখার লড়াইয়ের মুখোমুখি। এই সমস্যার সমাধান স্থানীয়ভাবে কঠিন মনে হলেও এর সমাধানের চেষ্টা কিন্তু চলছে।
সমুদ্রের শক্তিশালী ঢেউ প্রতিনিয়ত সৈকতের বালি টেনে নিচ্ছে। ভারতের পূর্ব তটে পুদুচেরির কাছে জেলেরা সৈকত রেখার বদল হতে দেখছেন। তাদের জীবনের উপর এই পরিবর্তনের ভয়ানক প্রভাব পড়েছে।
போட்டை ஏற்ற முடியல, ஒரு போட்டுக்கும் வைக்கல அங்கே.
আমরা আমাদের নৌকা তীরে আনতে পারি না, সেগুলোকে আমরা দূরে নোঙর করে রাখি, কারণ ঢেউ সমুদ্রের কাছে থাকা আমাদের ঘর অবধি চলে আসছে।
ஏன்னா கடல் கரெக்டாக வீட்டில் அடிக்குது. வீட்டில் அடிக்கிறதுனால ஒன்றுமே பண்ண முடியல. போட்டை திரும்ப அங்கே தான் வச்சுன்னு யாருமே தொழிலை பண்ணலை. கிட்டத்தட்ட ஒரு வருஷமாக மொத்தமே 100 போட்டு இருக்கிற ஊரில் 20 போட்டு தாங்க நாங்கள் கடலுக்கு போகல.
গত বছর গ্রামের ১০০টি নৌকার মধ্যে মাত্র ২০টি সমুদ্রে যেতে পেরেছে।
ஏன்னா போட்டை கரையில் ஏற்றுறது இறக்கிறது முடியாத போகல.
নৌকা তীরে আনতে না পারলে আরুমুগম ও পিল্লাই ছাওয়াডির অন্যান্য জেলেরা তাদের মাছও তীরে আনতে পারেন না। মাঝে মধ্যেই এই ঘটনা ঘটে। তটভূমির ক্ষয়ের কারণে অনেক ঘরের ক্ষতি হয়েছে, মাছ ধরার পরিকাঠামোগুলো ভেঙে গিয়েছে।
அந்த கட்டை ரெண்டு கட்டையில் தான் நாங்கள் உட்கார்றது போகிறது இருந்தோம்.
আমরা এখানে জাল রাখতাম।
இடையில இங்கே அரிப்பு வந்த பிறகு அங்கே வளாச்சு வலைய வச்சுட்டு அந்த கட்டையில் தான் உட்கார இருந்தோம்.
প্রতিটি জালের খরচ প্রায় ২ লাখ টাকা।
உட்காந்து அந்த கடல் வந்து அங்கேயே அரிச்சு போச்சு. ஒரு கட்டையில் வலை இருந்துச்சு.
আমরা এরকম ৭টি জাল হারিয়েছি।
ஒரு வலை விட்டுனா 1.5 லட்ச ரூபாய்க்கு மேலே ஆகும். ஒரு 7 வலை உள்ளே மாட்டிச்சு.
সরকার ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিলেও আমরা হাতে কোনো টাকাই পাইনি।
உள்ளே மாட்டி பெஞ்சு போச்சு. கவர்மெண்ட்டில் வந்து எடுக்காதீங்க, அபாயம், இது உள்ளே போனால் அபாயம், அது நஷ்டடி வாங்கி தரேன்னாங்க. அதுவும் ஒரு ரூபாய் கொடுக்கவும் இல்லை.
মেয়েরা মাছ বিক্রি করে, কিন্তু মাছের বাজারও সমুদ্রে ডুবে গেছে। সেই জন্য এখন তারা রাস্তায় মাছ বিক্রি করেন। মাছের যোগানের ক্ষেত্রে ভূমিক্ষয়ই একমাত্র কারণ নয়। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত মৎস্য শিকার ও সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি মাছের সংখ্যা কমাচ্ছে।
கொஞ்சம் கொஞ்சம் மீன்
কিছুই আর আগের মতো নেই।
வச்சு ஏலம் விட்றாங்களே, அந்த மாதிரி கொஞ்சம் கொஞ்சம் மீன்.
আজকাল আমরা সামান্য মাছ পাই, আমাদের বিক্রিবাটা থেকেই আপনি বুঝতে পারবেন।
முன்னையெல்லாம் வந்து நிறைய பெரிய வலை போட்டு இழுப்பாங்க. அந்த நாளையில் பெரிய வலை போட்டு இழுப்பாங்க.
অনেক জেলে পরিবার সমুদ্রের তীরে বেঁচে থাকার জন্য লড়াই করছেন। এর সাথে যুক্ত হয়েছে জলবায়ু পরিবর্তন। ঘূর্ণিঝড়ের মতো দুর্যোগ বারবার ঘটছে এবং ক্রমবর্ধমান সমুদ্রের উচ্চতা আরও বেশি শহরকে বিপদের মুখে ফেলছে। পিল্লাই ছাওয়াডির সামান্য উত্তরে পদুচেরিতে সৈকতের ক্ষয় একটা বড় সমস্যা। সুন্দর এই সৈকতের টানে প্রতি বছর প্রায় 2 কোটি পর্যটক উপকূলীয় এই শহরে বেড়াতে আসেন। কিন্তু সৈকতগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। পদুচেরির তটরেখার 56%-এরও বেশি ক্ষয়ের কবলে পড়েছে, এমনটাই জানা গেছে 2022 সালের ভারতের ন্যাশনাল সেন্টার ফর কোস্টাল রিসার্চের প্রতিবেদনে। এখানে সমস্যা শুধুমাত্র প্রকৃতি সৃষ্ট নয়, মনুষ্য সৃষ্ট। বন্দরের সম্প্রসারণও এখানে বড় ভূমিকা রেখেছে।
The construction of that harbor interfered with the natural movement of, sand, the movement of water, currents, waves, and then of course the sand, which then disrupted this natural equilibrium and started creating erosion on one side.
বন্দরের নির্মাণ বালির স্বাভাবিক চলাচল, জলের স্রোত এবং ঢেউয়ের চলাফেরা বালির গতিপথে বাধা দিয়েছে। এর ফলে ভারসাম্য ব্যাহত হয়েছে এবং একদিকে ক্ষয় শুরু হয়েছে।
অরোফিলিও স্কিয়াভিনা বহু বছর ধরে সৈকত সংরক্ষণের সাথে যুক্ত। তিনি বেসরকারি সংস্থা পন্ডিক্যানের সহ প্রতিষ্ঠাতা এবং এক দশকেরও বেশি সময় ধরে তিনি বন্দরের আশেপাশের তটরেখার পরিবর্তন পরীক্ষা করছেন। এ বন্দর 1990-এর শেষভাগে নির্মাণ করা হয়। সেখানে গ্রয়েন্স নামের এমন বাঁধ তৈরি করা হয়।
Groins essentially are designed to block the sand.
গ্রয়েন্সগুলি বালি আটকানোর জন্য তৈরি।
The whole purpose of a groin is to retain sand.
এর মূল উদ্দেশ্য বালি ধরে রাখা।
Now, on a coastline where the natural process is that sand moves along the coastline, if you create a blockage of sand, you are bound to create erosion on the other.
সৈকতে স্বাভাবিক প্রক্রিয়ায় বালি তটরেখা বরাবর যাতায়াত করে। বালি আটকালে অন্যত্র ক্ষয় হবেই, আপনি ভারসাম্য নষ্ট করবেন।
You're going to disrupt that equilibrium.
এর ফলে আশপাশের সৈকত ক্ষয়ের সম্মুখীন হচ্ছে। পদুচেরির হারানো সৈকত পুনরুদ্ধারে 2017 সালে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশান টেকনোলজির সাথে যৌথ উদ্যোগ নিয়েছে পন্ডিক্যান। প্রকৃতির কথা মাথায় রেখে তটভূমি রক্ষায় কৌশল নিয়ে কাজ করছে তারা।
You take sand from the place where there's excess sand, so in this case, in the harbor and south of the harbor, and the northern side of the town where the erosion is happening needs sand.
যেখানে অতিরিক্ত বালি আছে সেখান থেকে আপনি বালি নিতে পারেন। এখানে বন্দর, বন্দরের দক্ষিণ ও শহরের উত্তরে যেখানে ক্ষয় হচ্ছে সেখানে বালি দরকার।
So there's a shortage of sand.
কাজেই বালির ঘাটতি আছে।
It's no rocket science, so you just have to bring the sand from one place where it's not needed to the other place where it's needed.
এটা কঠিন কিছু না। যেখানে বালির দরকার নেই সেখান থেকে যেখানে বালি প্রয়োজন সেখানে বালি নিয়ে যেতে হবে।
So that's called sand bypassing, sand nourishment.
এটি বালি স্থানান্তর বা বালির পুষ্টি সাধন হিসেবে পরিচিত।
So that's the heart of the project.
এটাই এই প্রকল্পের মূল কথা।
বালির স্বাভাবিক চলাচলের জন্য তারা একটা ফালির আকারে ভাসমান প্রাচীর বানিয়েছেন। তা কাজেও লেগেছে। সৈকতের ভ্রমণ এলাকা ধীরে ধীরে উদ্ধার হয়েছে। 7 বছর পরে এমনকি জোয়ারের সময়ও সৈকত প্রায় 1.5 মিটার চওড়া।
বন্দর থাকায় সৈকত ব্যবস্থাপনার কাজটি বজায় রাখতে হবে। পিল্লাই ছাওয়াডির জেলেদের এই প্রকল্পটি সাহায্য করেনি, কিন্তু আরেকটি প্রকল্প তা করতে পারে। কেন্দ্রীয় সামুদ্রিক মৎস্য গবেষণা প্রতিষ্ঠান তটরেখা বরাবর কৃত্রিম প্রাচীর বানাচ্ছে। চেন্নাইয়ের কাছে পুদুচেরির উত্তরে অবস্থিত মৎস্যজীবীদের গ্রাম কোভালাম, সেখানে গত ৮ বছর ধরে দুটি কৃত্রিম প্রাচীর বানানো হচ্ছে। ধেবান এখানে ৪৫ বছর ধরে মাছ ধরছেন। এই প্রাচীর বানানোর পর তার মাছ ধরার পরিমাণ দ্বিগুণ হয়েছে।
அதனால் வந்து அதில் மீன் நிறைய எப்பவுமே இருந்துன்னு தான் இருக்குது.
এখন সবসময়ই মাছ পাওয়া যায়।
மீன் இல்லாத நேரமே இல்லை. அந்த பவளப்பாறை வந்து அதுக்கு வந்து ரூம் மாரி மாட்டிக்குது.
কৃত্রিম প্রাচীর মাছেদের নতুন ঘর দিয়েছে, সেখানে তারা বংশবৃদ্ধি করে।
அதில் போய் நல்லா போய் மேயுது.
এটা খুবই কাজের।
யூஸ்ஃபுல்லாக இருக்குதுங்க.
পিল্লাই ছাওয়াডির তটভূমিতে দ্রুতই এরকম কৃত্রিম প্রাচীর বানানোর পরিকল্পনা আছে। ক্ষয় রোধ না করলেও এই সম্প্রদায়ের জন্য মাছের পরিমাণ বৃদ্ধিতে এটা আশা জাগাতে পারে।
পরিবেশ দূষণের ক্ষেত্রে যারা সবচাইতে কম দায়ী, অনেক ক্ষেত্রেই তাঁরাই সবচেয়ে বেশি ভুক্তভোগী, যেমনটা ঘটেছে তামিলনাড়ুর জেলেদের ক্ষেত্রে। সেখানকার বাসিন্দারা আর আগের মতন চিংড়ি ধরতে পারছেন না, যার ফলে তাদের জীবিকা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। তাঁরা কি তাঁদের পূর্বপুরুষের এই পেশা টিকিয়ে রাখতে পারবেন?
প্রতিদিন ভোরে উত্তর তামিলনাড়ুর এই নারীরা প্রায় ঘণ্টাখানেক পায়ে হেঁটে তাদের মাছ ধরার জায়গায় পৌঁছান। তাদের সঙ্গে থাকে জলের বোতল ও মাছ রাখার জন্য তালপাতায় বোনা একটি থলি। দশকের পর দশক ধরে তাদের এই জীবনযাত্রা চললেও রূপাবতীর দৃষ্টিতে অনেক কিছুই বদলেছে।
২৫ বছর আগে এই নদী ঠিকঠাক ছিল, কিন্তু এখন এর অবস্থা এত খারাপ, আমাদের সব জীবিকা হারিয়ে গেছে।
25 வருஷத்துக்கு முன்னாடி நல்லா தான்மா இருந்தது இந்த ஆறெல்லாம். இப்போ தான் ரொம்ப மோசமாயிடுச்சு. எங்கள் பொழப்பெல்லாம் போச்சு.
রূপাবতী যে নদীর কথা বলছেন তা ১৩৬ কিলোমিটার লম্বা কোশাস্থালাইয়ার নদী। এটি দক্ষিণ ভারতের দুটি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত এবং এর অববাহিকা ৩৭০০ বর্গ কিলোমিটারেরও বেশি বিস্তৃত।
என்ன கிடைக்குதா?
কোনো মাছ খুঁজে পেলেন?
தண்ணியில் தடி கிடைச்சாலும் கிடைக்கா காட்டி வேறு வழி கிடையாது.
পান বা না পান, আমাদের তো এখানে আসতেই হবে।
இதில் தான் உக்காந்துங்கன்ட்டு போகணும்.
নদীর পুন্ডি বাঁধ থেকে জল বঙ্গোপসাগরে পড়ার আগে তিরুভাল্লুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়, যেখানে তাদের গ্রাম সেঙ্গানিমেডুর অবস্থান। এই নারীরা হাত দিয়ে নানা রকমের মাছ ও ঝিনুক জাতীয় প্রাণী ধরায় বিশেষভাবে দক্ষ। তারা রোজ কিভাবে চিংড়ি ধরেন জ্যোতি তা দেখাচ্ছেন।
இப்படி தண்ணி அடிச்சோம்னா எறா கீழே இருக்கிற எறா வந்து அப்படியே படுத்துக்கும்.
আমরা এদিকে জল ঠেললে চাপের জন্য চিংড়ি তলায় চলে যায়, থিতিয়ে গেলে আমরা তাদের ধরি।
படுத்துக்கிச்சேன்னா அந்த எறா வந்து நாங்கள் பிடிச்சி போட்டுக்குவோம்.
இந்த வேப்பர் ஃபுல்லாக பிடிச்சின்னு வரும் எறா.
গত কয়েক বছর ধরে আমরা খালি হাতে ফিরছি।
இப்போ வந்து சும்மா போட்டி ஆட்டிக்கின்னு தான் போகிறோம்.
আমরা হাতে গোনা চিংড়ি পাই, আগের মতো পরিমাণে ধরা আর সম্ভব নয়।
இந்த 3 வருஷமாக இவ்வளோ எறா தான் கிடைக்குது. இனிமேட்டு எறாலாம் கிடைக்கிறதுக்கு வாய்ப்பே கிடையாது.
எவ்வளோ மாறிடுச்சும்மா இடம்,
এই জায়গা অনেক বদলে গেছে।
ஏதோ இந்த இடத்த வந்து நாங்கள் விடக்கூடாது.
எவ்வளோ மாறிடுச்சு.
এখানকার অনেক জেলে সম্প্রদায়ই এই একই কথা বলছেন। জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত এই এন্নোর মানালিতে তামিলনাড়ুর সরকার পেট্রো রসায়ন ও কয়লা শিল্প গড়ে তোলার অনুমতি দেয়।
এতে 90টিরও বেশি ভারী দূষণ সৃষ্টিকারী শিল্প সেখানে গড়ে উঠেছে। উত্তর চেন্নাই তাপবিদ্যুৎ কেন্দ্র এর মধ্যে অন্যতম। কয়লা পোড়ানোর পর বিষাক্ত ফ্লাই অ্যাশ নদীতে ফেলার অভিযোগ রয়েছে কেন্দ্রটির বিরুদ্ধে। জমি বা নদীতে ফ্লাই অ্যাশ ফেলা সরকারিভাবে নিষিদ্ধ। সে কারণে উত্তর চেন্নাই তাপবিদ্যুৎ কেন্দ্র তা কাছের 1000 একর বিস্তৃত পুকুরে নিয়ে ফেলে। এরকম বিষাক্ত জিনিস কিভাবে নদীতে এসে পড়ে এ বিষয়ে জানতে চাইলে রাজ্য বিদ্যুৎ পর্ষদ ও দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ মন্তব্য করতে অস্বীকার করেছে। লেখক ও গবেষক নিত্যানন্দ জয়রামন এই অঞ্চলের পরিবেশ ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে গবেষণা করছেন।
The fly ash that has been taken from this power plant through pipelines has leaked all the time and has again destroyed about 1,000 acres of the river, the backwaters that so many communities depend upon.
শক্তিকেন্দ্র থেকে fly ash নলের মাধ্যমে নিয়ে যাওয়ার সময়ে চুইয়ে প্রায় নদীর ১,০০০ acre এবং পেছনে জলাধারের জল নষ্ট করেছে, যার উপর বাসিন্দাদের অনেকে নির্ভরশীল।
Now, this entire supply chain of devastation is invisible to the people who are doing this.
যারা এটা করছে তারা নিজেরা এই ধ্বংসলীলা দেখতে পারছে না।
1996 সালে মাদ্রাজ হাইকোর্ট নল পরিবর্তনের আদেশ দেয়। এই আদেশ 2017 সালে ও 2022 সালে ফের দেওয়া হয়, কিন্তু এখনও সেই কাজ শেষ হয়নি। এর ফলে ফ্লাই অ্যাশ নদীতে চুইয়ে পড়া অব্যাহত রয়েছে। এখানকার বাসিন্দা ও তাদের জীবনধারণের জন্য প্রয়োজনীয় অন্যান্য জীবের ক্ষতি করছে। রূপাবতী দেখাচ্ছেন ফ্লাই অ্যাশ কিভাবে চিংড়ির স্বাভাবিক বাসস্থানের ক্ষতি করেছে।
அந்த மணல் தரையில அழகாக இந்த காலில் அழகாக பறிச்சுக்கின்னு பத்துன்னு இருக்கும்.
চিংড়িগুলো এখানে বালিতে বসে থাকে। ফ্লাই অ্যাশের কারণে তারা ভালোমতো আঁকড়ে ধরতে পারে না, তারা জলে ভেসে যায়।
இப்போ இந்த சேருன்றதுனால இதுக்கு பிடிப்பு வரல, அழகாக தண்ணி மேலேயே மேய்ஞ்சின்னு போயிடுது.
আমরা অনেক চিংড়ি পেতাম, কিন্তু এখন একটা পাওয়াও কঠিন হয়ে যাচ্ছে।
இப்போ இந்த இறா வந்து அதுக்கு முன்னால் நிறைய கிடைக்கும். இப்போ இந்த ஒரு இறா கிடைக்கிறது எங்களுக்கு கஷ்டமாக இருக்குது.
সময়ের সাথে সাথে ফ্লাই অ্যাশ এই অঞ্চলের জলাজমি, কৃষিজমি, ম্যানগ্রোভ ও নুন তৈরির জায়গার প্রাকৃতিক ভূগঠন বদলে দিয়েছে। কেন্দ্রে উৎপন্ন গরম জল নদীতে ফেলে দেওয়া হয় বলেও অভিযোগ রয়েছে, যা জলজ প্রাণীদের উপর ক্ষতিকর প্রভাব ফেলছে।
வெயில் ஒரு பக்கம் இருந்தாலும் இந்த தண்ணி ஈட்டு வந்து எங்களுக்கு உடம்புக்கு ஒத்துழைப்பு கொடுக்கல.
গরম জল আমাদের জন্য ভালো না, আমাদেরই খারাপ লাগে।
அப்படியே உடம்பே ஒரு மாதிரி அது மயக்கமாக இருக்குது.
চোখে ঝাপসা দেখি।
கண்ணில் தண்ணி விட்டு மேட்டுக்கு போனாவே கண்ணெல்லாம் இருட்டாயிடுது.
আমরাই যদি অসুস্থ হই তাহলে মাছ বা চিংড়ি মারা যাবে, এটাই তো স্বাভাবিক।
அப்போ எங்கள் உடம்பே தாங்கலை, அந்த எறா மீனெல்லாம் செத்து போகுது.
অর্ধেক দিন কাটানোর পরেও তাদের তালপাতার ঝুড়ি প্রায় খালি। দিনের শেষে তারা এই ঝিনুক সংগ্রহ করছেন বাজারে বিক্রির জন্য।
இது வந்து ஒரு டைமில் எங்களுக்கு சாப்பாடு போடுது.
বেশিরভাগ দিনই এমন হয়।
ঝিনুক দিয়ে থলি ভর্তি করে তারা বাড়ির পথে রওনা দেন।
আমি ওই পারে অপেক্ষা করছি।
দ্রুত শিল্পায়নের কারণে শুধু এই মৎস্যজীবী সম্প্রদায়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এর প্রভাব পড়ছে ৫০ কিলোমিটার দূরের চেন্নাইয়ের মানুষজনের উপরেও। একদিকে তাপপ্রবাহ বাড়ছে, অন্যদিকে দ্রুত ভৌমজল শেষ হয়ে যাচ্ছে। আর প্রতি বছরই খবরের শিরোনাম হচ্ছে বন্যা।
We have increased the built-up area and reduced the capacity of the rivers to carry floodwaters.
আমরা নির্মিত এলাকা বাড়িয়ে নদীর জল পরিবহন ক্ষমতা কমিয়েছি।
Ennore has been subject to more than 3,000 acres has been taken over for industrial development, and the river's ability to store the floodwater and then release it slowly through the small river mouth has been compromised because you have affected the storage capacity, because the river is not what it used to be.
এন্নোরে ৩,০০০ একরেরও বেশি জমি শিল্পোন্নয়নের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে। নদীতে বন্যার জল ধারণ ক্ষমতা ও পরবর্তীতে ছোট ছোট নদী দিয়ে তা অপসারণের ব্যবস্থা নষ্ট করে ফেলা হয়েছে। নদী যেমন থাকার কথা তেমনটি আর নেই।
গ্রামে ফিরে রূপাবতী প্রায় ২ ঘন্টা ধরে ঝিনুক ভাঙছেন। এত সময় ও শ্রম দেওয়ার পরেও তিনি লাভ করতে পারেননি।
2-3 மணிக்கு உக்காந்து அந்த மட்டி உடைக்கிறதுக்கு.
আমি 2টো নাগাদ এগুলো ভাঙতে বসেছিলাম।
இப்போ அந்த மட்டி உடச்சி தான் இப்போ 2 பேருக்கு 2 கிளாஸை 50 ரூபா ஒரு கிளாஸுன்னு 2 பேருக்கு 2 கிளாஸ் கொடுத்தேன்.
৫০ টাকা করে একজনের কাছে মাত্র 2 গ্লাস বিক্রি করেছি।
இப்போ அந்த 100 ரூபாய் வாங்கி தான் எங்கள் அம்மா கிட்ட கொடுத்து கடைக்கு அனுப்பிச்சி அரிசி வாங்கின்னு வர சொல்லி.
আমি আমার মাকে সেই ১০০ টাকা দিয়ে দোকানে চাল কিনতে পাঠিয়েছি।
জ্যোতি তার ধরা সামান্য কয়েকটি চিংড়ি দিয়ে রাতের রান্না বসিয়েছেন। বড় অঙ্কের ঋণের বোঝা তার কাঁধে, যার কারণে মানসিক চাপে রয়েছেন তিনি।
அவங்க வந்து வட்டி வந்து ஏற்றிக்கினே இருக்கிறதுனால அது வந்து திரும்பி கொடுக்குற அளவுக்கு கூட எங்களால் முடியாது.
সুদ জমতে থাকায় আমরা সময় মতো ধার শোধ করতে পারি না। আমরা ধার শোধ করার মতো যথেষ্ট আয়ও করি না।
மறுபடியும் நம்மளால் கொடுக்க முடியலையே சம்பாரிச்சுன்ட்டு ஒரு வருத்தம் இருக்கும்.
আমাদের এজন্য খারাপ লাগে।
এই নারীরাই হয়তো তাদের সম্প্রদায়ের মধ্যে মাছ ধরে জীবিকা নির্বাহ করা শেষ প্রজন্ম। কিন্তু বর্তমান পরিস্থিতির মোকাবিলা কিভাবে সম্ভব? বিভিন্ন আন্দোলনকারী গোষ্ঠী আদালতে মামলা রুজু করেছে এবং এই অঞ্চলকে রক্ষা করতে মানুষকে সচেতন করার কাজ করছে।
தாலி கட்டி கொடுத்தோம், எல்லாமே அந்த ஆற்றுல தான்.
এমনই একজন নিত্যানন্দ ও কোস্টাল রিসোর্স সেন্টার থেকে আসা তার দল। তারা এন্নোর জলাভূমি রক্ষার জন্য পরিকল্পনা বানিয়েছেন। এটি মানুষের সাথে পরিবেশের সম্পর্কের কথা মাথায় রেখে তৈরি।
Remediating the wetland will mean that the life of the wetland comes back to it.
জলাজমির প্রতিকার করলে সেখানে জীবনও ফিরে আসবে। সেটা ঘটলে নদীর উপর নির্ভরশীল প্রতিটি পরিবার ফের আয়ের মুখ দেখবে।
And if that happens, there will be money in every household inside that depends on the river.
বিশ্বের নানা জায়গায় এই চিংড়ি শিকারীদের মতো অনেক সম্প্রদায় পরিবেশের উপর নিবিড়ভাবে নির্ভরশীল। তারা ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন। কোনো অঞ্চলের উন্নয়নের সময় স্থানীয় বাসিন্দাদের মত যুক্ত করা প্রয়োজন, বিশেষ করে যারা প্রান্তিক পর্যায়ে রয়েছেন তারা বিশেষ মনোযোগের দাবি রাখেন।
পর্যটন যেমন অনেক মানুষের জীবিকার যোগান দেয়, তেমনি পরিবেশের ওপরে বিপুল চাপ সৃষ্টি করতে পারে। জাতিসংঘের গবেষণার রিপোর্ট অনুযায়ী 2050 সালের মধ্যে বৈশ্বিক উষ্ণায়নে পর্যটনের দায় বাড়তে পারে 131%, জলের চাহিদা বাড়বে 152%, যার ফলে তীব্র সংকট দেখা দেবে। পর্যটনের হটস্পট হিসেবে পরিচিত জায়গাগুলির বাসিন্দারা এ নিয়ে ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করতে শুরু করেছেন এবং তাদের দুশ্চিন্তা বারবার যথেষ্ট কারণও রয়েছে। পর্যটনের জন্য খ্যাত স্পেনের শহর বার্সেলোনায় ইতিমধ্যেই এই পরিস্থিতি তৈরি হয়েছে।
গির্জা, সৈকত, রামলা, লক্ষ লক্ষ লোক এক জায়গায়। পর্যটন এখানে চ্যালেঞ্জ হয়ে উঠছে। আরও পর্যটক যাতে আসতে পারেন তা নিশ্চিত করতে বার্সেলোনার অদূরে নতুন সৈকত গড়া হচ্ছে। কিভাবে এত কিছু সম্ভব? এর উত্তর সহজ নয়। তার কারণ পর্যটন জটিল এক বিষয়। প্রতি বছর 2 কোটি পর্যটক বার্সেলোনার সাগ্রাদা ফ্যামিলিয়া ক্যাথিড্রাল ও মার্কেট হল দেখতে আসেন। সেখানে ভিড় লেগেই থাকে। পর্যটন ব্যবস্থাপনার উন্নতির জন্য কোটি কোটি টাকা খরচ করছে শহর কর্তৃপক্ষ।
Todas y cada una de las ciudades en estos momentos estamos intentando gestionar el turismo.
সব শহর হঠাৎ করে পর্যটন ব্যবস্থাপনা শুরু করেছে। এটা কি শহরের জন্য ভালো?
Como un valor positivo para la ciudad, sí, pero que pasada cierta frontera ya no aporta valor a la ciudad.
অবশ্যই, কিন্তু একটা পর্যায়ের পর সেটা নতুন কোনো মূল্য যোগ করে না।
Ari.
বন্দরের পাশেই বার্সেলোনেটা জেলায় থাকেন এস্তার হরকেরা। তিনি পর্যটন নিয়ে বিরক্ত।
Ah, mira. Vas a poner un plan si no estableces límites.
শহর কর্তৃপক্ষের পরিকল্পনা নিয়ে তার মতামত স্পষ্ট।
O sea, es que ya por aquí es absurdo. Barcelona va a continuar estando masificada.
বার্সেলোনায় ভিড় তো লেগেই থাকবে।
Aquí lo que necesitamos es un decrecimiento turístico absoluto, bien hecho y con cara y ojos.
পর্যটন কম হলেও তা যেন ঠিকঠাক ও পরিকল্পিত হয়। জনগণ লক্ষ লক্ষ টাকা খরচ করে, তাই তা যেন ব্যর্থ না হয়।
Que no sea una tontería de estas que voy a invertir millones de dinero público en algo que no va a ser efectivo.
Eva Vidal ও হুয়ান ব্লায়া বার্সেলোনায় বেআইনি ভাড়া বাড়ির বিরুদ্ধে অভিযান চালাচ্ছেন। তারা সহ মোট 27 জন পরিদর্শক আছেন।
Ya lo he visto cuando veníamos. Último que pico, ¿eh?
পর্যটকেরা অনুমোদনহীন ভাড়া বাড়িতে আছেন কিনা সেটা খুঁজে বের করাই তাদের কাজ। সম্প্রতি এমন প্রায় 10,000 অ্যাপার্টমেন্ট তারা বন্ধ করেছেন।
Sí, es que es eso. De la A solo hay estos dos.
কাজটা কঠিন।
El primero primera y el primero segunda. He llamado a este también y nada.
এই ভবনের 5টি অ্যাপার্টমেন্ট সন্দেহের তালিকায় আছে।
Hola, buenos días. Venimos del ayuntamiento.
যাচাই করার জন্য এখানে এসেছেন তারা।
আমার কিছু তথ্য দরকার।
Necesito información solo contigo hablar. ¿Hay alguna persona ahora mismo dentro que está alquilada o justo habéis hecho el cambio y por eso estás limpiando?
আমি আপনার সাথে কথা বলতে চাই। এখানে কি কেউ থাকে নাকি কেউ যাওয়ার পরে আপনি সাফ করছেন?
Sí, que es, bueno, yo soy de la empresa de limpieza nada más.
হ্যাঁ, আসলে আমি cleaning company থেকে এসেছি। এটা আসলে পর্যটকদের থাকার জায়গা।
Estos pisos son de turísticos.
Vale, y ahora mismo no hay nadie aquí, ¿no?
অবশেষে সূত্র পাওয়া গেছে।
Justo se han marchado y pues has venido tú.
প্রক্রিয়াটি দীর্ঘমেয়াদী, তবে
Vale. De cara al pequeño infractor, que le llamamos, mucho.
এখন পর্যন্ত এটি সফল, বিশেষ করে ব্যক্তিগত বাড়ির মালিকদের ক্ষেত্রে।
Y normalmente es muy, muy raro que lo vuelvan a hacer.
তাদের ধরতে পারলে তারা থেমে যান।
Luego tenemos el perfil del gran tenedor, gente pues, que tiene a lo mejor pues, 10, 15, 20, 60 pisos por Barcelona.
কিন্তু যাদের অনেক বাড়ি বার্সেলোনা জুড়ে 10, 15, 20 বা 60টি apartment যাদের আছে তাদের ক্ষেত্রে এটি কঠিন। 60,000 euro জরিমানাকে তারা আমলে নেন না, কারণ অন্যান্য apartment থেকে ওই টাকা দ্রুত তুলে ফেলতে পারেন।
Esa persona 60.000 euros no le afectan mucho porque sabe que eso lo recupera en unas semanas con todos los demás pisos que tiene.
পর্যটকদের কাছে ভাড়া দেয়া যাবে এমন বাড়ির সীমা ঠিক করে দেয়াকেও কার্যকরী পদক্ষেপ মনে করছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে এমন অন্যান্য বিকল্প রোধ করার পরামর্শ তাদের।
Mucho más control, inspección sobre la vivienda turística ilegal.
এই সব কিছুই বন্ধ করতে হবে,
Es decir, hay que cerrar todas esas cosas.
কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই পরিবর্তন যেন অভিজাতদের জন্য না হয়।
Pero al mismo tiempo hay que vigilar que el cambio en esa situación no sea la elitización.
উচ্চমানের পর্যটনই সমাধান, এমন ভাবনা ধনীদের জন্য পর্যটনেরই নামান্তর।
Pensar que la solución pasa por un turismo de calidad, que en realidad es un eufemismo para hablar de un turismo de alto poder adquisitivo.
বেশি ধনী লোকজন এলে পর্যটন সুষম হবে তার মানে নেই।
Es decir, que vengan más ricos no significa que esto se redistribuya mejor.
আর এত ধনী লোকজনও নেই।
Y de hecho no hay ricos para todos.
পর্যটন জটিল বিষয়। গ্রীষ্মে জলের অভাবে কাতালোনিয়ায় পর্যটনের চাপ কমবে বলে ধারণা করা হয়েছিল, কিন্তু এরপর বৃষ্টি হলো।
জলবায়ু পরিবর্তন কিভাবে পর্যটনের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী প্রভাব রাখে, বার্সেলোনার দক্ষিণাঞ্চল তার একটি উদাহরণ। কালাফেলে পর্যটনের মৌসুমে সৈকত গড়ার জন্য অনেক খরচ করে বালি আনা হচ্ছে।
Y lo que hemos hecho es de construir 800 metros de plaza, que básicamente esta playa que vemos aquí, incluso ese señor que donde está la sombrilla, ahí llegó a una plaza y no había arena, ¿no?
এই সৈকত থেকে আমরা ৮০০ metre লম্বা একটি দোকান চত্বর সরিয়েছি। ওই ছাতাওয়ালা মানুষটি অবধি সেটি বিস্তৃত ছিল। ওখানে কোনো বালি ছিল না।
Nosotros retiramos hace 2 meses y poco más de 2 meses toda esta plaza y de manera natural la playa se ha sentado y se ha generado una nueva playa aquí, ¿no?
আমরা প্রায় ২ মাস আগে কংক্রিট সরিয়েছি এবং একটি নতুন সৈকত বানিয়েছি।
Concrete কমিয়ে পর্যটকদের জন্য সৈকতকে আরও প্রশস্ত করা হয়েছে। কালাফেলের কৌশল একটি উদাহরণ হতে পারে। বার্সেলোনার সাথে এখানকার সবথেকে বড় তফাৎ হলো, এখানে শুধু গ্রীষ্মেই বেশি পর্যটক আসেন, বাকি সময় প্রকৃতি ও বাসিন্দারা বিশ্রাম নিতে পারে। অন্যদিকে বার্সেলোনায় সারা বছরই পর্যটকদের ভিড় লেগেই থাকে।
ফেরা যাক ভারতে। গ্রীষ্মের তীব্র তাপদাহের সমস্যার কথা আমরা সকলেই জানি। এর ফলে শুধু স্বাস্থ্য নয়, ক্ষতি হয় কৃষকের কষ্টার্জিত ফসলেরও। ভারতে এখনো পর্যন্ত 65% মানুষ জীবিকার জন্য কৃষির ওপরে নির্ভরশীল। আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে এই কৃষকদের অনেকেই টিকে থাকার সংগ্রাম করছেন। তামিলনাড়ুর একদল কৃষক তাঁদের ভবিষ্যতের নিরাপত্তায় ভিন্ন উপায় বেছে নিয়েছেন।
২০২৪-এর গ্রীষ্মে ভারত চরম তাপপ্রবাহের সম্মুখীন হয়েছে, যা বেশিরভাগ জায়গাতেই অসহ্য হয়ে ওঠে। তামিলনাড়ুও এর ব্যতিক্রম নয়। কিছু জায়গায় এই তাপপ্রবাহ প্রায় ৪৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছুঁয়েছিল। এই চরম পরিস্থিতিতে ভৌমজল নিঃশেষ হয়ে যায়, ফলে জলের সংকট দেখা দেয়, ফসল নষ্ট হয়ে যায়। অনেক কৃষক এই সমস্যায় পড়েন, কিন্তু পুষ্পাবতীর মতো যারা স্মার্ট কৃষি ব্যবহার করেছেন তারা বাকিদের তুলনায় ভালোভাবে এর মোকাবিলা করেছেন।
நான் சிங்கிள் லேடியாக இப்போ 40 ஏக்கரை வந்து நான் ஒருத்தியாக மேனேஜ் பண்ணிக்கிறேன்.
আমি একাই এই ৪০ একরের খামারের দায়িত্বে। স্মার্ট কৃষিকাজ ফলন ও জল ব্যবস্থাপনা দুক্ষেত্রেই সাহায্য করেছে।
ஈல்டு நல்லா கிடைக்கிது, தண்ணி மிச்சமாகுது. நாம் எங்கே இருந்தோம்னாலும் நெட்வொர்க் இருந்தால் சரி, நம்ம மொபைல் மூலமாக தோட்டத்துக்கு தண்ணி பாய்ச்சிக்கலாம்.
যেখানেই থাকি ইন্টারনেটের মাধ্যমে মোটর চালাতে এবং জলের সরবরাহ নিয়ন্ত্রণ করতে পারি।
উচ্চশিক্ষা ছাড়া নিজেই এত বড় খামার চালাতে পেরে পুষ্পাবতী গর্বিত।
மோட்ரு ஆஃப் பண்ணணும், தண்ணி தேவையில்லை அப்படின்னு பார்த்தீங்கன்னா அவ்வளோதான், ஆஃப் ஆயிடுச்சு.
এই অ্যাপ দিয়েই আমরা মোটর চালাতেও বন্ধ করতে পারি।
இப்போ நாங்கள் 40 ஏக்கரில் விவசாயம் பண்ணிகிட்ருக்குறோம்.
সব এখানেই আছে।
அதில் ஒரு 25 ஏக்கர் தென்னை, இன்டர் கிராப்பாக பாக்கு ஒரு 5 ஏக்கருக்கு போட்டிருக்குறேங்க.
আমার ৪০ একরের মধ্যে ২৫ একর নারকেল চাষের জমি এবং ৫ একর সুপারি চাষের জমি।
எங்களுக்கு தோட்டம் ஒரு 3 இடத்துல இருக்குதுங்க. அந்த 3 இடத்துல 3 போரு, 2 கிணறு இப்படி இருக்கிறதுனால
ক্ষেতের নানা জায়গায় আমার ৩টি নলকূপ ও ২টো কুয়ো আছে। কর্মীরা জলের সরবরাহ বজায় রাখতে সমস্যায় পড়ছিলেন, তাই আমি স্বয়ংক্রিয় কৃষি শুরু করি।
எல்லாம் வந்து ஆள் வச்சு எங்களால் மேனேஜ் பண்ண முடியல, எங்களால் தண்ணி பாய்க்க முடியறதில்ல. அதனால் ஆட்டோமேஷனுக்கு மாறிடலான்ட்டு மாறிட்டேங்க.
இப்போ நீங்கள் பார்த்துக்கிட்டு இருக்கிறது தான் நம்ம ஸ்மார்ட் ஃபார்மிங் செட்டப்பு.
এটা আধুনিক কৃষি ব্যবস্থা।
இப்போ ஃபஸ்ட்டு இது மெயின் லைனு. மெயின் லைன்லேருந்து 2 ஃபில்ட்ரு மாட்டியிருக்கிறோம்.
প্রধান সরবরাহে দুটি ছাঁকনি আছে।
கரண்ட் ஒரு வேளை நின்றுது அப்படின்னாலும் தொட்டிக்குள்ளே தண்ணி போகாமல் இருக்கிறக்காக என்ஆர்வி மாட்டியிருக்கிறோம். அதுக்கு பின்னாடி ஃப்ளோ மீட்ரு, ஃப்ளோ மீட்டருக்கு பின்னாடி திரும்ப வால்வுக்கு கனெக்ஷன் கொடுத்துருக்குறோம்.
বিদ্যুৎ বন্ধের সময় এগুলো জলকে জলাধারে ঢুকতে বাধা দেয়।
இப்போ தண்ணி எப்படி ஆட்டோமேட்டிக்காக கொடுத்துருக்குறோம் அப்படிங்கிறத இந்த நேரத்தை வந்து சொன்னால், இப்போ வந்து நாங்கள் உரமும் தண்ணியோடு சேர்ந்து ஆட்டோமேட்டிக்காக போகிற மாதிரி செட் பண்ணி இப்போ தண்ணியும் உரம் ரெண்டும் மிக்ஸ் ஆகி இப்போ போகிறத நீங்களே பார்க்கலாம்.
এটা জলের প্রবাহ পরিমাপ করে এবং এখানে একটা ভাল্ব সংযোগ আছে। আপনি দেখতে পাচ্ছেন সার ও জলের মিশ্রণ জলের আকারে যায়।
পুষ্পাবতী আগে যে নদীর উপর নির্ভরশীল ছিলেন তা এখন শুকিয়ে গিয়েছে। তিনি চাষ পদ্ধতি না বদলালে তার জমি এত সবুজ থাকত না। আধুনিক কৃষি পদ্ধতিতে কুয়োর জল নিয়মিত সেন্সরের মাধ্যমে পর্যবেক্ষণ করা হয় এবং যতটা দরকার ফসলে ঠিক ততটুকুই জল দেওয়া হয়। কোয়েম্বাটুরের একটি সংস্থা এই ধারণাটি নিয়ে এসেছে। 2005 থেকে তারা স্বয়ংক্রিয় জল ব্যবস্থাপনার কাজ করছে। নিজেদের সফটওয়্যার সংক্রান্ত দক্ষতাকে তারা সরাসরি মাঠে কাজে লাগানোর উপযোগী করে তুলেছে। তামিলনাড়ুর ক্রমবর্ধমান খরার সমস্যা সমাধানের জন্য তারা সবার জন্য সহজলভ্য একটি অ্যাপ বানিয়েছে। বর্তমানে ৫,০০০-এরও বেশি কৃষক এই অ্যাপ ব্যবহার করেন।
ஸோ யார் வேணாலும் ஃபார்மர்ஸ் வந்து எஜுகேட்டட் ஆர் நான் எஜுகேட்டட்னு பார்க்க வேண்டியதே இல்லை.
সফটওয়্যারের এই প্রযুক্তি পুষ্পাবতীর মতো হাজার হাজার কৃষক ব্যবহার করছেন।
அவங்க ஸ்கில்ஸ் இருக்குது இல்லைங்கிறது பார்க்க வேண்டியது இல்லை.
কৃষক শিক্ষিত না অশিক্ষিত, দক্ষ না অদক্ষ, তার উপর এটা নির্ভর করে না।
ஜஸ்ட் இதை அமுத்துனா ஆன் ஆகும், இதை அமுத்துனா ஆஃப் ஆகும். இதில் போய் இதை செட் பண்ணிக்கலாம்.
এই অ্যাপ ব্যবহার করা খুব সহজ।
ஸ்கில்டு லேபர் தான் இதை யூஸ் பண்ண முடியுங்கிறது கிடையவே கிடையாது.
একবার ছুঁয়েই পুরো ব্যবস্থা চালানো সম্ভব।
யார் வேணாலும் இந்த ஆப் வந்து யூஸ் பண்ணுற மாதிரி தான் இருக்கும்.
যে কেউ এটা ব্যবহার করতে পারে।
இன்றைக்கி பெரிய பெரிய ஃபார்ம்ஸ்ல எல்லாம் பார்த்தீங்கன்னா லேபர் ஷார்ட்டேஜ்னால விவசாயமே பண்ண முடியாமல் இருக்குது.
বড় আকারের কৃষি খামারের জন্য কর্মী সংকট একটি বড় সমস্যা। এক্ষেত্রে স্বয়ংক্রিয় কৃষি ভালোভাবে সাহায্য করতে পারে।
ஸோ அந்த மாதிரி இடங்கள்ல வந்து நம்ம விவசாயம் பண்ணணுன்னா கண்டிப்பாக ஆட்டோமேஷன் யூஸ் பண்ணால் தான் முடியும்.
দক্ষ কর্মীর অভাব রাজ্য জুড়ে একটি বড় সমস্যা, কারণ অনেকেই কৃষিকাজ ছেড়ে অন্যত্র যাচ্ছেন। এই সমস্যা সমাধানে স্মার্ট কৃষি ব্যবহার করছেন এমন আরেক কৃষকের কাছে গিয়েছি আমরা।
மேனுவலாக நம்ம பண்ணும்போது அந்த எம்ப்ளாயி ஒர்க் பண்ணாமல் இருந்துட்டாரு, கொஞ்சம் வெளியே போயிட்டாருன்னா 1 மணி நேரம் 2 மணி நேரத்துக்கு ஒரே இடத்துக்கு தண்ணி பாஞ்சிரும்.
আপনি হাতে করে জল সরবরাহ করলে কোথাও জল বেশি, কোথাও আবার কম হওয়ার আশঙ্কা থাকে।
அடுத்ததுக்கு வந்து தண்ணி வந்து ஷார்ட்டேஜ் ஆயிரும்.
যেমন আমরা যদি 4 একরের জন্য 4 লক্ষ লিটার জল সরবরাহের পরিকল্পনা নিই, হয়তো কোথাও অতিরিক্ত 1 লক্ষ লিটার জল দেয়া হলো, অন্যত্র জল কম পড়ল।
நம்ம பிளான் பண்ணியிருக்கோம் 4 ஏக்கருக்கு வந்து ஒரு 4 லட்சம் லிட்டர் நம்ம ஒரு பிளான் பண்ணியிருக்கணும் அப்படின்னம்னா ஒரே ஏக்கரை 1 லட்சம் லிட்டர் போயிடுது அப்படின்னா அடுத்ததுக்கு நம்ம தண்ணி பத்தாமல் போயிடும். அந்த ஷெட்யூல் படி நம்ம நடத்த முடியும்.
এতে আমাদের পুরো ফসল নষ্ট হওয়ার আশঙ্কা থাকে।
பட் இந்த ஆட்டோமேஷன் பார்த்தோம்னா ஒரு ஏக்கர் பூமிக்கு 50 சென்ட் அப்படின்னா ஒரு 2 லட்சம் லிட்டர் அப்போ அப்படி எய்ம் பண்ணோம்னா 2 லட்சம் லிட்டருக்கு மேலே ஒரு ட்ராப் தண்ணி கூட அந்த பூமிக்கு போக வைக்காது.
কিন্তু স্বয়ংক্রিয় ব্যবস্থায় আমরা পুরো খামারের সেচ পর্যবেক্ষণ করতে পারি, ফলে জল নষ্ট হওয়ার ভয় নেই। আমি মনে করি কারোর কৃষিকাজ ছেড়ে দেওয়া উচিত নয়।
அடுத்து ஆட்டோமேட்டிக்காக வால்வு ஜம்ப் ஆகி அடுத்தது போயிடும். அதுக்கு 50,000 லிட்டர் வச்சிருந்தோம்னா அதுக்கு 50,000 லிட்டர் முடிச்சு அதுக்கு அடுத்து போய்க்கும்.
তার বদলে আমাদের আধুনিক প্রযুক্তি ও যন্ত্রপাতিকে আপন করে নিতে হবে, খামারের উন্নতি ঘটাতে হবে।
இந்த மாதிரியான ஒரு மாடர்ன் அக்ரிகல்ச்சருக்குள்ள எல்லாருமே வரணும் அப்படிங்கிறது தான். விவசாயத்தை விட்டு யாரும் வெளியே போகக்கூடாதுங்கிறது என்னோட கருத்துங்க.
তামিলনাড়ুতে প্রায় ৬০ লক্ষ হেক্টর কৃষি জমি আছে, কিন্তু খরার কারণে ভবিষ্যৎ আশঙ্কার মুখে। পুষ্পাবতীর মতো স্মার্ট কৃষকেরা এর মোকাবিলায় প্রস্তুত।
এবার বিদায়ের পালা। দূষণ ও জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের জীবন ও জীবিকা হুমকির মুখে। কৃষক, জেলে, শহুরে বাসিন্দা আমরা কেউই এর থেকে মুক্ত নই। পরিবেশের প্রতি নিজ নিজ দায়িত্ব কর্তব্য পালনের মাধ্যমেই এই পরিস্থিতি থেকে রেহাই মিলতে পারে। এ নিয়ে আপনার কি মত তা আমাদেরকে ইমেলে লিখে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততদিন সুস্থ থাকবেন। নমস্কার।